বিশালগড় রাউতখোলার রাস্তা জলের নিচে নবজাতক শিশুকে নিয়ে বাড়িতে প্রবেশ করতে পারছেন না পরিবারের লোকজন। জিবিপি হাসপাতালে জন্ম হয়েছে শিশু, কিন্তু বৃহস্পতিবার গভীর রাতে টানা প্রবল বর্ষণে শুক্রবার সকাল থেকে রাস্তা জলের নিচে ডুবে থাকার বাড়িতে নিয়ে যেতে পারছেন না নবজাতক শিশুকে নিয়ে পরিবার। কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড করে দেয় অসহায় পরিযায়ী শ্রমিক পরিবারের মাথার উপরে ছাউনি। বৃহস্পতিবার গভীর রাত থেকে টানা বর্ষণ, প্রবল হাওয়া উড়িয়ে নিয়ে যায় পরিযায়ী শ্রমিকদের থাকার শেষ সম্বল। শুক্রবার দুপুর গড়িয়ে গেলেও জুটেনি তাদের খাবার। ছোট ছোট সাত থেকে আটজন বাচ্চাদের নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন বিশালগড় রেল স্টেশন সংলগ্ন কিছু অসহায় পরিবার পরিজন।
বাচ্চা সাতজন, হ্যাঁ, আটজন আছে বাচ্চা।
আর বৃষ্টিতে কি ক্ষতি হয়েছে তোমরা?
কী করে আর ভালো থাকি।
তে
ও বাতাস থেকে।
কতজন থাকতে ঘরে?
আমরা তো একটা তো ডাক্তারে আছে, হসপিটালে আছে একটা।
কি ক্ষয়ক্ষতি হয়েছে তোমরা?
আমরা ওই যে খাওয়া দাওয়া কিছু না, আমরা রাশন কার্ড আছে, আমার চাউল যায় নিতে দেয় না তো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.